মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব অরিজিনাল গ্রাস কাপ এবং কি জি3 রুই মাছ কিভাবে চাষ করবেন। তো খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল গ্রাস কাপ মাছের পোনা। আপনারা যারা গ্রাস কাপ মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ এই মাছগুলো আপনার খুব অল্প খরচে চাষ করা যায়। এই মাছগুলোকে আপনার অতিরিক্ত কোনো খাবার দেওয়া লাগে না। বিশেষ করে পুকুরে যদি কোনো কচুরিপানা থাকে তাহলে এই মাছগুলো খাদ্য হয়ে যায়। এই মাছগুলো কচুরিপানা এবং কি সাইডের ঘাস ঘুষ খেয়ে এই মাছগুলো জীবন ধারণ করে থাকে। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাস কাপের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এখন যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জি3 রুই মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো আপনার কেজিতে 200 থেকে 250 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা মাছ চাষ হচ্ছে আপনার বর্তমান সময়ে একটি জনপ্রিয় পেশা। তাই আপনি চাইলেই মাছ চাষ করে আপনার বেকারত্ব দূর করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দোলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। এবং কি নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো আপডেট ভিডিও পেতে আপনাদের জন্য সহজ হবে। তাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।